আসসালামু আলাইকুম। আমার এক ভিডিওতে এক ভাই কমেন্টস করছে যে ইলেকট্রিক্যাল কাজের চাহিদা ও work পারমিট নিয়ে ভিডিও বানানোর অনুরোধ রইল, রাকিবুজ্জামান নামে এক ভাই। তো এই সেম প্রশ্নটাই আমার অন্যান্য ভিডিওতেও অনেক মানুষ করছে যে ইলেকট্রিক্যাল কাজ অথবা প্লাম্বার, তারপরে কার্পেন্টার, nursing, এটা মানে যেই কোনো কাজের ক্ষেত্রেই সেম প্রসেসই হয় বা একই ধরনের প্রসেস হয়। তো এই ধরনের কাজগুলো আপনারা কিভাবে পাবেন বা এগুলা এই ধরনের কাজগুলো পাওয়ার জন্য আপনাদের কি কি করা লাগবে, কি প্রসেসের মধ্য দিয়ে যাইতে হইব, অস্ট্রিয়ার নিয়ম অনুসারে আমি এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো আশা করতেছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো প্রথম প্রশ্ন হচ্ছে, যেহেতু ভাইটা প্রশ্ন করছে ইলেকট্রিশিয়ান নিয়ে, তো আমি এই ইলেকট্রিক ইলেকট্রিশিয়ান নিয়েই উত্তর দেওয়ার চেষ্টা করবো সবগুলো প্রশ্নের। আর আপনারা অন্যান্য কাজের ক্ষেত্রেও সেম প্রসেস, যেমন আপনি যদি nursing য়ের ক্ষেত্রেও মোটামুটি একই একই ধরনের প্রসেস, যদি কার্পেন্টার, প্লাম্বার বা অন্যান্য যে কোনো ধরনের এই ধরনের vocational degree যেগুলোর ক্ষেত্রে নেওয়া লাগে, সেম প্রসেসই, মোটামুটি সেম প্রসেস। তো আমি আজকে উত্তর দেওয়ার চেষ্টা করব ইলেকট্রিশিয়ানদের। তো আপনি যদি অস্ট্রিয়াতে একজন ইলেকট্রিশিয়ান হইতে চান, প্রথমত আপনার এই দেশের ভাষা জানা লাগবে। ধরেন আপনি এখন অস্ট্রিয়াতে আছেন বা জার্মানে আছেন বা সুইজারল্যান্ডে আছেন, যেহেতু আমি অস্ট্রিয়াতে আছি তো austria অস্ট্রিয়ান নিয়মটাই বলি, বা সুইজারল্যান্ডের ক্ষেত্রেও মোটামুটি সেম প্রসেস, জার্মানের ক্ষেত্রেও সেম প্রসেস। তো আপনি যদি এখানে ইলেকট্রিশিয়ান হইতে চান, প্রথমত আপনার এখানে ভাষা জানা লাগবে, কারণ আপনার একটা ডিগ্রি নেওয়া লাগবে ভোকেশনাল। তো ওই ডিগ্রিটা নেওয়ার জন্য আপনার প্রথম ভাষা লাগবে। এখন ভাষা কোন লেভেল পর্যন্ত লাগবে প্রশ্ন, লেভেল লাগবে হচ্ছে বি ওয়ান অথবা B two, at least B one পর্যন্ত লাগবে। তো আপনি যদি ধরেন আপনি কোনো একদমই ভাষা জানেন না জার্মান, তো আপনি যদি বি ওয়ান পর্যন্ত করতে চান তাহলে আপনার কেমন সময় লাগবে এটাও একটা প্রশ্ন। আপনার বি ওয়ান পর্যন্ত করতে সময় লাগবে অলমোস্ট এক বছরের উপরে। প্রথমত আপনার বি ওয়ান পর্যন্ত করা লাগবে, ভাষা শেখা লাগবে। তারপরে আপনি vocational degree বা এখানে যেটারে বলে berufsschule, berufsschule পড়ার জন্য বা এই ডিগ্রিটা নেওয়ার জন্য আপনি ভর্তি হবেন। তখন আপনি berufsschule ভর্তি হলেন ভোকেশনালে। ভর্তি হওয়ার পরে ওইখানে আপনার সাড়ে তিন থেকে চার বছর সময় লাগবে ওই course টা কমপ্লিট করতে, একদম থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল। ওনারা আপনাকে প্র্যাকটিক্যালও শেখাবে, থিওরিটিক্যালও শেখাবে। তো ওই course টা হবে প্রায় সাড়ে তিন থেকে চার বছর সময়, একদম পরীক্ষা পরীক্ষা সহ। এর মধ্যে আপনার থিওরিটিক্যাল প্র্যাকটিস থাকবে, প্র্যাকটিক্যাল প্র্যাকটিস থাকবে, এক্সাম থাকবে। আপনি এর মধ্যে পরীক্ষা দিলেন, পরীক্ষা দেওয়ার পরে আপনি পরীক্ষা উত্তীর্ণ হলেন, তারপর আপনার ওনারা সার্টিফিকেট দিল। এখন আপনি কি একজন ভোকেশনাল ডিগ্রিওয়ালা মানুষ হয়ে গেলেন। এখন আপনার দরকার কি? কাজ। এখন আপনি একজন স্কিলড পারসন, এখন আপনি কাজ দরকার আপনার। তখন আপনি এই কাজের জন্য বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করতে পারেন নিজে নিজে, অথবা এখানে আইএমএস নামে একটা সংস্থা আছে, যারা কিনা যাদের কাজ নাই যা বা যাদের কাজ দরকার বা যারা কাজ চেঞ্জ করতে যেতেছে, সব প্রসেস ওনারা হ্যান্ডেল করে। তো আপনি যদি ওনাদের ওনাদের বলেন যে আপনার কাজ দরকার, আপনি পেপার সাবমিট করলেন ওনাদের কাছে আইএমএস অফিসে, ওনারা আপনার কাজ খুঁজে দিবে। এটা করতে পারেন। এক, জব যদি করতে চান। যদি আপনি চান যে না, আমি এখন ডিগ্রি নেওয়া কমপ্লিট, আমি এই ফিল্ডে বিজনেস করব, তখন আপনার ম্যাজিস্ট্রেট অফিস থেকে ট্রেড লাইসেন্স নেওয়া লাগবে। ট্রেড লাইসেন্স নিয়ে আপনি আপনার কোম্পানি ওপেন করতে পারেন। আপনি কোনো কোম্পানিতে কাজ না করে যদি আপনি নিজে একটা কোম্পানি খুলতে চান, তখন আপনার ম্যাজিস্ট্রেট অফিস থেকে ট্রেড লাইসেন্স নেওয়া লাগবে। ট্রেড লাইসেন্স আপনি নিলেন, নেওয়ার পরে আপনি আপনার কোম্পানিটা সাজালেন, কোম্পানির যা যা দরকার, কোম্পানি একটা কোম্পানি করতে যা যা সব কিছু আপনার করতে হবে। আপনার এমপ্লয়িজ হায়ার করা লাগবে, আপনার কার হায়ার করা, সব কিছু এ টু জেড সব কিছু নেওয়া লাগবে। ওইটা অনেক কমপ্লিট কমপ্লিকেটেড প্রসেস। আর সহজ সবাই যেটা করে সেটা হচ্ছে ডিগ্রি নেওয়ার পরে কোম্পানিতে অ্যাপ্লাই করে, কাজ করে, ভালো একটা salary পায়, খুব সুন্দর মতো চলে। কারণ এই ধরনের কাজগুলো যখন আপনারা করবেন, সব ধরনের ফ্যাসিলিটিস পাবেন, আপনার ছুটি থাকবে, সাপ্তাহিক ছুটি, বাৎসরিক ছুটি, সব ফ্যাসিলিটিস আপনারা পাবেন, প্লাস হচ্ছে ভালো একটা salary পাবেন। তো এখন আরেকটা প্রশ্ন হচ্ছে যে ভাই আমি বাংলাদেশে ইলেকট্রিক্যাল অনেক দক্ষ, আমার দোকান আছে, আমার অফিস আছে, এই আছে সেই আছে, আমি ইলেকট্রিক্যাল আমার কোম্পানি আছে, সেক্ষেত্রে কি আমি অস্ট্রিয়াতে আইসা, germany আইসা, swithzerland আইসা বা ইউরোপে আইসা কি আমি কোনো কিছু করতে পারবো কি না বা জব পাবো কি না আসার পরপরই? উত্তর হচ্ছে না। আপনি বাংলাদেশে যতই দক্ষ হন না কেন, আপনি দোকান থাকুক বা আপনি ইলেকট্রিক্যাল যত কিছুই জানেন না কেন, কারণ হচ্ছে এখানে কিন্তু আপনি ধরেন আপনার এইখানে কারো ইলেকট্রিক্যাল কোনো কিছু দরকার, কোনো ব্যক্তিকে কিন্তু এখানে আপনি ফোন দিতে পারবেন না। এখানে হচ্ছে কোম্পানির ফোন দেন। ধরেন আমার বাসায় ইলেকট্রিক্যাল কাজ করা লাগবে বা প্লাম্বিংয়ের কোনো কাজ করা লাগবে, আমি কোম্পানিকে ফোন দিব যে আমার এমন সমস্যা। কোম্পানি তখন এটার জন্য কোন দক্ষ লোক দরকার, কী ধরনের লোক দরকার, উনি কোম্পানি তখন আমারে বাসায় পাঠাবে। অথবা আমি বিল্ডিং বানাইতেছি বা যে কোনো কিছুর ক্ষেত্রে আমার দরকার, আমি কোম্পানির ফোন দেব, তো কোম্পানি তখন লোক পাঠাবে। এরকম সিস্টেম। এমন না যে আপনি চাইলে একটা দোকান খুললেন ইলেকট্রিক, তারপরে আপনি মার্কেটিং করলেন, আপনি যেখানে যে কোনো লোক দরকার হলে আপনি চলে গেলেন বা কেউ আইসা আপনার কাছে এই সার্ভিস করাইলো, ব্যাপারটা এমন এরকম না। তো আপনি বাংলাদেশ থেকে যতই ইলেকট্রিক্যাল ক্ষেত্রে দক্ষ হন না কেন, হয়তো পরবর্তী ক্ষেত্রে আপনার কাজে দিবে যে আপনি ইলেকট্রিক ক্ষেত্রে ভালো, তো জব করতে গেলে আপনি অনেক অভিজ্ঞ থাকবেন, আপনি আপনার প্রমোশন হবে বেশি ভালো, বা আপনি আর অন্যান্য ক্ষেত্রে ভালো টাকা ইনকাম, আরও আপনার ই উন্নতি ভালো হবে। তো ওইদিকে ইয়ে হয়, কিন্তু আপনি বাংলাদেশে যেভাবে আমরা বিজনেস করি বা জব করি ওই সিস্টেমে এখানে হবে না। তো আশা করতেছি ভাই আপনি আপনার প্রশ্নের উত্তরটা পাইছেন। আমি আমার সাধ্যমতো আপনার প্রশ্নের উত্তরটা দেওয়ার চেষ্টা করছি। তো আপনার যদি তারপরও কোনো প্রশ্ন থাকে আপনি কমেন্টসে করতে পারেন, আমি ভিডিও বানানোর চেষ্টা করব বা উত্তর দেওয়ার, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আরেকটা কথা হচ্ছে, আমার এই চ্যানেলটা, এটা হচ্ছে আমার চ্যানেলটার নাম হচ্ছে Ashraful's Vlog। এই চ্যানেলে আমি সবসময় ব্লগ ভিডিওস আপলোড করতাম। আর আমি যখনই ব্লগ ভিডিওস আপলোড করতাম আপনারা কমেন্টস করতেন, ইনফরমেশনাল তথ্য জানতে চাইতেন বা ইনফরমেশনাল কমেন্টস করতেন যে এটা জানতে চান, ওইটা জানতে চান। তখন আমি আস্তে আস্তে আমার চ্যানেলে ইনফরমেশনের উত্তর দেওয়া, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার শুরু করলাম। এখন আমার ব্লগ চ্যানেল এখন আমার হয়ে গেছে ইনফরমেশনাল চ্যানেল। এটা কিন্তু আমার চ্যানেল ছিল ব্লগ ভিডিওসের চ্যানেল, এখন আমার হয়ে গেছে এটা ইনফরমেশনের চ্যানেল। তো আমি চেষ্টা করতেছি যে এই ধরনের ভিডিও বানানোর, কারণ এই ধরনের ভিডিও আপনারা দেখতে বেশি পছন্দ করেন, প্লাস আপনারা এটার মাধ্যমে উপকৃত হন। আমি চাই আপনাদের উপকার করতে, আমি আপনাদের হেল্প করতে। আপনারা যদি হেল্প হন তাহলে আমার এই ভিডিও বানানোর বা কষ্ট করার বা রিসার্চ করার সব কিছু আমার সার্থক। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা আমার উৎসাহ দিবেন, আপনারা আমার ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডসদের সাথে, কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন, আর অবশ্যই আপনারা আমার সাবস্ক্রাইব করবেন। কারণ আপনারা যখন আমার উৎসাহ দিবেন, আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর, আরও এফোর্ট দেওয়ার ট্রাই করব বা আমি উৎসাহ পাবো। সো আশা করতেছি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। যার যে কোনো কোয়েশ্চেন আপনারা কমেন্টসে করতে পারেন। আমি ভিডিও বানানোর বা আমি যেটা না জানি অন্যের কাছ থেকে জানার, অন্যের কাছ থেকে জেনে অথবা অন্যের কাছ থেকে অন্যের সাথে ভিডিও বানাই আপনাদের জানানোর চেষ্টা করব। সবার আশা পূরণ হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। ভাই আসেন আসেন আসেন,
নাস্তা অনেক করছেন?
ভিডিও শুট হইতেছে অলরেডি।